আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম Subhan Agro র আরও একটি নতুন ভিডিওতে। আপনারা জানেন আমরা আমাদের খামারের দৈনন্দিন কাজের কিছু চিত্র ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করে আসছি। আলহামদুলিল্লাহ, তারই ধারাবাহিকতায় আজ আরও একটি নতুন দিনের শুরু। আজকের ভিডিওতে থাকছে আমাদের খামারের সবচাইতে কষ্টকর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের খামারের প্রায় ম্যাক্সিমাম কাজ আমাকে একা করতে হয়, কিন্তু আজকের কাজটি এতটাই কষ্টকর যে আমার একা পক্ষে এই কাজটা করা সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে সেই কাজের কিছু চিত্র অবশ্যই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু তার আগে আপনারা জানেন আমাদের খামারে 1600 পিস টাইগার মুরগির বাচ্চা আছে, আর ইতিমধ্যে সেগুলোকে খাবার এবং পানি দেওয়ার টাইম হয়ে গেছে। সেজন্য আমি প্রথমে টাইগার মুরগির বাচ্চাগুলোকে খাবার এবং পানি দেওয়ার কাজটাকে সম্পূর্ণ করার চেষ্টা করতেছিলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি টাইগার মুরগির বাচ্চাগুলো যখন 20 থেকে 25 দিন বয়সের উপরে চলে যায় তখন একটা আরেকটার সাথে প্রচন্ড মারামারি করে। সেই জন্য এই মুরগিগুলোকে পানির সাথে প্রতিনিয়ত ক্যালসিয়াম মেডিসিন মিশিয়ে দিতে হয়। আপনারা হয়তো ভিডিওতে লক্ষ্য করেছেন প্রথমেই আমি পানির সাথে ক্যালসিয়াম মেডিসিনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমি মুরগিগুলোকে পানি দেওয়ার কাজটা সম্পূর্ণ করে ফেলেছি, আর এখন মুরগিগুলোকে আমার খাবার দিতে হবে। প্রিয় বন্ধুরা, এই শেডটা হচ্ছে আমাদের কাছে থাকা মুরগির শেডগুলোর মধ্যে সবচাইতে বড় একটি মুরগির শেড। আপনারা জানেন আমাদের কাছে এখানে 1600 পিস টাইগার মুরগির বাচ্চা আছে। আমরা চাইলে এই শেডটার মধ্যে 2500 থেকে 3000 টাইগার মুরগির বাচ্চা পালন করতে পারি, কিন্তু আমরা সেটা এখন করি না, কেননা এটার একটা কারণ আছে। আর তা হলো বর্তমানে গরমের সিজন, আর এই গরমের সিজনে মুরগিগুলোকে যত বেশি স্পেস দেওয়া যায় আমার কাছে মনে হয় তাদের গ্রোথের জন্য ততটাই বেটার। আর তাই গরমের সিজনে আমরা মাত্র 1600 পিস বাচ্চা এখানে দিয়েছি। যাই হোক প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের মুরগিগুলোকে আধার এবং পানি দেওয়ার কাজ সম্পূর্ণ করে আমি আমাদের ইনকিউবেটর মেশিনে পানি দিয়ে দিতেছি, কেননা আপনারা জানেন আমাদের ইনকিউবেটরে হ্যাচিং এ বেশ কিছু ডিম রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটর মেশিনটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, যার কারণে আমরা এটাতে একবার পানি দিয়ে দিলে সে নিজে থেকে যতটুকু প্রয়োজন তা নিয়ে নিতে পারে। যাই হোক, দেখতে দেখতে খামারের বিভিন্ন সেক্টরের কাজগুলো শেষ করে চলে এসেছি আমাদের খামারের সবচাইতে কষ্টকর এবং গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আমাদের কাছে কিছু ব্রয়লার পেরেন্স মুরগি রয়েছে, যেগুলো সম্পর্কে জানার জন্য অনেকে আমাকে মেসেজ করেছেন এবং কি অনেকে জানতে চেয়েছেন ব্রয়লার পেরেন্স তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। সে সম্পর্কে আগামীতে কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। কিন্তু তার আগে আপনাদেরকে আমি দেখাতে চাই ব্রয়লার পেরেন্স তৈরি করা এবং তার লালন পালন কতটা কষ্টকর। প্রিয় দর্শক, যেহেতু আমরা এই মুরগিগুলো থেকে বীজ ডিম সংগ্রহ করার জন্য পালন করি, তাই মেল এবং ফিমেল দোনোটাকে একসাথে রাখার জন্য মেঝেতে অথবা ফ্লোরে রেখে এই মুরগিগুলোকে পালন করতে হয়। যেহেতু এই ব্রয়লার মুরগিগুলোর খাবার এবং পানির চাহিদা অনেক বেশি, আর তাই স্বাভাবিকভাবেই তাদের লিটার অথবা মলমূত্র যেটাই বলি না কেন অন্যান্য জাতের মুরগির তুলনায় তাদের অনেক বেশি হয়ে থাকে। আর এখানেই হচ্ছে আমাদের জন্য সেই কষ্টকর কাজটি, কেননা অধিক পরিমাণ লিটার হওয়ার কারণে যখনই আমরা এই মুরগিগুলোকে কাঠের গুঁড়া অথবা ভুসি দিয়ে থাকি তখনই এই মুরগিগুলো একদিনের মধ্যে এই কাঠের গুঁড়া বা ভুসিগুলোকে নষ্ট করে ফেলে, যা প্রতিদিন পরিষ্কার করা আমাদের জন্য অনেকটাই কষ্টকর। আর এই কাজটাকে আমি গত 6 থেকে 7 মাস যাবৎ প্রতিদিনই করে আসতেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বশেষ আমরা একটি সিদ্ধান্ত নিয়েছিলাম, আর তা হলো এই ভুসিগুলোকে আমরা প্রতিদিন পরিবর্তন না করে তার উপরে আমরা দৈনিক কিছু কিছু শুকনা বালু ছিটিয়ে দিতে পারি। তো যেই ভাবনা সেই কাজ গত 2 মাস যাবৎ আমরা তাই করে আসতেছিলাম। যেখানে ভুসিগুলো ভিজে যেত সেখানে আমরা কিছু কিছু শুকনা বালু দিয়ে দিতাম। যাই হোক, গত 2 মাসে বালু দেওয়ার কারণে প্লটটা অনেক উঁচা হয়ে গেছে এবং ভুসি আর বালু একসাথে হয়ে একটা চট বেঁধে গেছে। তাই আমরা ভাবলাম এই চটটাকে আজ সারিয়ে দিতে হবে। আমি জানি এই কাজগুলো আমার একার করা সম্ভব হবে না, তাই গতকালই আমাদের পাশের বাড়ির এক ভাইকে আমি বলে রেখেছিলাম যে আগামীকাল আমাদের খামারে কিছু কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ উনিও ঠিক সময় চলে এসেছিল, আর আমরা দুজনে মিলে বালুগুলোকে বেলসা দিয়ে উঠিয়ে কোদাল দিয়ে কবিয়ে ঝুরঝুরে করে দিয়েছি। আর সর্বশেষ সেই পুরনো বালিগুলোর উপরে আমরা নতুন কিছু ভুসি দিয়েছি, যাতে মুরগিগুলো খুব আরামে চলাচল করতে পারে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই ছিল আজকের দিনে আমাদের খামারের কাজের কিছু চিত্র। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। কথা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।